এগুলা কি বিক্রি হবে ভাই?
জি
আচ্ছা, এগুলার মা বাপ কেমন রেজাল্ট করা?
হ্যাঁ, রেস করা BRPFC ক্লাব থেকে।
ক্লাব থেকে রেস করা।
জি।
কোয়ালিটিগুলো কি বেশ সুন্দর, একদম তত্তাজা মাশাআল্লাহ, মনে হয় যে একদম।
এই
খাওয়াটা ভাই কয় টাকা কেজির খাওয়া খাওয়া ভাই?
প্রায় নব্বই টাকা, রেসার মিক্স নব্বই টাকা পরে।
নব্বই টাকার। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন ভাই, কত কিলো বা কেমনি কি বলো তো?
এগুলো ভাই তিনশো থেকে চারশো কিলোমিটার পর্যন্ত অনায়াসে রেস করতে পারবে।
রেস করা দুইটা কবুতর ক্লাবের রেস করা আপনারা প্রমাণ সহ দেখে নিতে পারবেন, তাই তো?
জি
আচ্ছা, কি আলোচনা করে
জি, আলোচনা সাপেক্ষে যার যেরকম বাজেট কল দিয়ে আমাকে বলবে, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য।
দেওয়ার জন্য, তাই তো ভাই?
জি।
আচ্ছা, এই যে মাদিটা আপনারা মাদিগুলো সিঙ্গেল নিতে পারবেন, তাই না?
নর, অনলি নর সিঙ্গেল নেওয়া যাবে,
ও সরি, নর নরগুলো সিঙ্গেল নেওয়া যাবে, মাদি বেশি নেই। হ্যাঁ, কি বলবো, রেস করা।
রেস করা।
হ্যাঁ আচ্ছা, এগুলা কি ভাই চব্বিশ বা তেইশে কি খেলছে নাকি এরকম কোনো ধারণা আছে?
জি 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 জি, বাইশ তেইশ চব্বিশ খেলছে, রেস করা, প্রতি বছরই রেস করা, এগুলো ম্যাক্সিমাম কবুতর রেস করা।
প্রতি বছরে ম্যাক্সিমাম করা এগুলা প্রমাণ সহ নিতে পারবেন। আসলে প্রমাণ কি দেখাইতে পারবা ভাই রেসের?
হ্যাঁ ভাই, যার যেই কবুতর লাগবে আমাকে স্ক্রিনশট পাঠাবে, আমি কবুতর রেস করা সেটা আমি পাঠিয়ে দিব।
হ্যাঁ, হুম হুম
শিট রেস শিট স্ক্রিনশট মেরে আমি পাঠিয়ে দিব।
দুই হাজার বাইশ সালের ট্যাগ। হুম হুম আটত্রিশ।
চল্লিশ আটচল্লিশ আটত্রিশ, এই নেন কবুতর।
এটা চোখটা দেখাইবে একটু, এই যে চোখ
জি, আগুন চোখ,
একদম পুরা অস্থির। এই যে একটা কবুতর আছে রকিরিয়ানো,
কার জানি কবুতর,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নিয়মিত মুখ আপনাদের প্রিয় রকি ওর নিজস্ব লফটে, নিজস্ব বাড়ির ছাদের উপরে চলে আসলাম।
ঠিক আছে।
তো অত বিভিন্ন ক্লাবের ফেন্সিয়ার যারা আছেন তাদের থেকে কিছু কবুতর সংগ্রহ করছেন, আর ওর কিছু কবুতর আছে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল রেস করা, রেজাল্ট করা, এই টাইপের কিছু কবুতর আছে, এগুলো বিক্রি করবে। আর কিছু বাচ্চা আছে বন্ধুরা, আপনার চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। চলুন বন্ধুরা, আমরা ওর সাথে কথা বলবো। রকি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই। আজকে চলে আসলাম আপনার খামারে, তো আজকে কি কি কবুতর দেখাবেন?
জি ভাই, আজকে ভাই বোল্ট ব্লাড লাইন আছে, লিও হারম্যান্স ব্লাড লাইন আছে, সুপার উইলি ব্লাড লাইন আছে, কিটেল ব্লাড লাইন আছে, মিলি ব্লাড লাইন আছে।
হুম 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 সব রানিং কবুতর আর বাচ্চা কিছু থাকবে, তাই তো?
জি, সব রানিং কবুতর, কিছু বাচ্চা থাকবে।
আর
আর ম্যাক্সিমাম কবুতর আজকে রেস করা, যা দেখাবো সব রেস করা, এক পিসও রেস ছাড়া নাই।
রেস করা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কয় সালে রেস করা?
এই যে দুই হাজার চব্বিশ সালে রেস করা আছে, তেইশ সালে রেস করা আছে, বাইশ সালে রেস করা আছে, একুশ সালে রেস করা আছে, এগুলো সব আমার নিজের কালেকশন করছি নিজের জন্য।
হুম হুম
এত বছর ডিম বাচ্চা করেছি, এখন জাস্ট কয়েক জোড়া রেস করা কবুতর ভিউয়ার্সদের দিব। এগুলো মূলত আমার নিজের জন্যই কালেকশন করা, এত বছর ডিম বাচ্চা করেছি, সবগুলো রাখতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলা রাখতেছ না?
অনেক কবুতর তো পড়ালেখার চাপ আছে, আমি তো অনার্স ইংলিশ ডিপার্টমেন্টে পড়ালেখা করি, আমি তো স্টুডেন্ট, শখের পাশাপাশি কবুতর পালি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বারটা বলো।
জি, number zero one six double zero one four one eight five four.
হুম হুম হুম
আর আমার সবাই আমার সাথে অ্যাড হয়ে থাকবেন। আমার লোকেশন হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড চিটাংরোড, সরাসরি চলে আসবেন, আমাকে পাবেন।
হুম হুম
আর হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে আমার নাম্বারে, সবাই মেসেজ দিবেন।
হুম আচ্ছা ঠিক আছে চলো।
ধন্যবাদ।
বন্ধুরা দেন এই যে ওর বাচ্চাগুলো আমি দেখায় দেই, এগুলা নিজে খাওয়া শিখছে ভাই, জিরো পরে আছে।
জি জি, জিরো পরে নিজে নিজে খেতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কি বিক্রি হবে ভাই?
জি
আচ্ছা, এগুলার মা বাপ কেমন রেজাল্ট করা?
হ্যাঁ, রেস করা BRPFC ক্লাব থেকে।
ক্লাব থেকে রেস করা।
জি
আর এগুলা বিআরপি ক্লাবের একটা টেক করানো আছে তাই তো?
জি, BRPFC দুই হাজার পঁচিশ সালে ট্যাগ করাইছি।
আচ্ছা, এটা চট করে বলে দাও, এটার দামটা কত পড়বে?
এগুলো প্রাইস অনলি পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা করে পড়বে, অনলি পঁচিশশো টাকা,
জি, অনলি পঁচিশশো টাকা। জিরো পরের বেবি সারা বাংলাদেশ থেকে রেস করতে পারবে।
একদম যে কোনো টাইপে তাই তো?
জি জি, যে কোনো টাইমে।
ইনশাল্লাহ বন্ধুরা আপনারা নিয়ে যাবেন, নিজের মতন করে এগুলো গড়ে উঠাবেন তাই তো ভাই?
জি, এগুলো একেবারে বিগ সাইজ লং ডিস্টেন্সের বেবি।
হুম বেবি তাই তো?
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমার আর দু এক পেয়ার দেওয়া ভাই।
জি জি, অবশ্যই।
বন্ধুরা দেখেন আপনি ওর কোয়ালিটি কি, বাচ্চার কোয়ালিটিগুলো কি বেশ সুন্দর, একদম তত্তাজা মাশাআল্লাহ, মনে হয় যে একদম টাটকা সবজির মতন দেখা যায় বাচ্চাগুলা, দেখছেন? মানে প্রত্যেকটা বাচ্চা, আগের বাচ্চাগুলো তো প্রত্যেকটা সেল হয়ে গেছে তাই না?
প্রত্যেকটা সেল হয়ে গেছে।
প্রত্যেকটা সেল হয়ে গেছে। তো আল্লাহর রহমতে যে আমার টিকটক আইডি থেকে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ বাইরে কল আসছে, বিক্রি হয়েছে ইনশাল্লাহ। আপনারা চাইলে এবারও নিতে পারবেন তাই তো?
জি, জিরো পরের বেবি।
জিরো ফোরের বেবি এগুলা, এগুলা মা বাবা কি বলো তো ভাই?
এগুলো মা বাবা বোল্ট।
বোল্ডের। হ্যাঁ আচ্ছা বোল্ডের।
জি জি,
এই যে দেখেন বন্ধুরা, আপনারা দেখাই দিলাম। তো এটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এগুলো ফিক্সড পঁচিশশো টাকা।
ফিক্স পঁচিশশো। ভাই এই বা একটা বাচ্চা ধরে দেখো তোমার, এই যে বাচ্চাটা ধরো তো, এই যে বন্ধুরা দেন ফিক্সড পঁচিশশো টাকা, বোল্ডের বাচ্চা বলতেছে।
জি জি, bold blood line,
হ্যাঁ দেন খোমাগুলা দেন, চেহারা, এটা পেদার টান দাও তো ভাই,
feather long distance feather.
বাম হাতে ধরো, বাম ডাইন হাত দিয়ে ধরে বাম হাতে টান দাও। এই যে বন্ধুরা দেখেন আপনারা বাচ্চাগুলা, এটা ইয়াটা দেখাও ভাই, ওই যে পায়ের রিংটা দেখাও। প্রত্যেকটা বাচ্চা, আমি জাস্ট একটা বাচ্চা নমুনা দেখাই দিলাম।
জি,
এই যে দেন বন্ধুরা, এই যে এই যে এটা কি ক্লাবের?
BRPFC দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ লাগানো আছে আমার প্রত্যেকটা বাচ্চার পায়ে।
পঁচিশ সালের ক্লাবটা লাগানো আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার পঁচিশ সালে ইনশাল্লাহ রেসে অংশগ্রহণ করাইতে পারবেন তাই তো?
আগামী বছর ইনশাল্লাহ রেসে যাবে সব বাচ্চা।
একদম কত?
পঁচিশশো।
পঁচিশশো টাকা লাগবে তাই তো?
জি
ইনশাল্লাহ আমরা রানিং গুলো দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে ভাই, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
বন্ধুরা আর একটি পেয়ার, এটা কি পেয়ার ভাইয়া?
এটা super Willy blood line.
Super Willy blood লাইনের, এ পায়ের ভিতরে BRPFC ক্লাবের ট্যাগ করানো আছে তাই তো?
জি জি, ক্লাব ট্যাগ করানো আছে।
একদম ওর বাবা নিজের নিজস্ব ঘরের তাই তো?
জি জি, আমার এগুলো সব home breed baby.
Home bed baby ইনশাল্লাহ। আপনারা যারা বিগত দিনে আমার ভিডিওগুলো দেখছেন, বাচ্চা কাচ্চাগুলো মা বাবাগুলো আমি দেখাইছি ইনশাল্লাহ। এই যে দেখেন আবার খুব বেশ সুন্দর, এখন রেস্টে রাখছো মা বাবা ভাই,
জি, বাবা মা রেস্টে রাখা হয়েছে, শীত শেষ হোক তারপরে আবার জোড়া দিব।
আবার ইনশাল্লাহ জোড়া দিবে। তাহলে এটার দাম কত টাকা থাকবে আজকে?
এগুলো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ হালকা একটু মশার কামড় আছে টুকটাক তাই তো?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এগুলো পড়ে যাবে, শুকিয়ে নিজে নিজে পড়ে যাবে।
পড়ে যাবে, যারা কবুতর পালেন বা বুঝেন তারা তো জানেন ভাই, একটু মশা টোসার সমস্যা থাকতেই পারে। তাহলে একদম কত থাকবে ভাই?
পঁচিশশো।
পঁচিশশো ভাই, একদম পঁচিশশো।
জি
বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা দেন জিরো ফোরের
সেভেন্টিজ ব্লাড লাইনের বেবি।
বেবি। হ্যাঁ ভাই, দেন বাচ্চাগুলোর চেহারাটা দেখেন ভাই, ওর নিজস্ব ব্লাডের।
জি,
এই দিন খাওয়াটা ভাই কয় টাকা কেজির খাওয়া খাওয়া ভাই?
প্রায় নব্বই টাকা রেসার মিক্স, নব্বই টাকা পরে।
নব্বই টাকার। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন ভাই, কত কিলো বা কেমনি কি বলো তো?
এগুলো ভাই তিনশো থেকে চারশো কিলোমিটার পর্যন্ত অনায়াসে রেস করতে পারবে।
অনায়াসে পারবে তাই তো?
জি জি,
এই যে দেন একদম আপনারা নিয়ে ভাই দু একটি ম্যাপিং করাইলে কিন্তু আপনারা একদম বাসায় নিয়ে যেতে পারবেন। আর রেসারের বাচ্চা ভাই আপনারা বাচ্চা পালাবানের মতন যেরকম ভাবে শিখাইবেন ওইরকম ভাবে শিখবে বাচ্চাগুলা ভাই, অনেক সুন্দর। আচ্ছা এটা কত টাকা রাখতে চাও?
এগুলো ফিক্সড পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা। হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেন বাচ্চাগুলা দেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা আজকে, তাই তো?
জি, পঁচিশশো। জি,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন এটা কি, এটা
এটা হলো বোল্ড ব্লাড লাইন রেস করানোর।
নর একটা ভাই, এটা কয় সালে রেস করছে ভাই?
জি, এটা এই দুই হাজার চব্বিশ সালেও করেছে, দুই হাজার তেইশ সালেও করেছে।
আচ্ছা আচ্ছা, এটা ক্লাব টেকটা দেখা তো দেই, আছে নাকি টেক?
জি জি জি, অবশ্যই।
এই যে দেন,
BRPEL দুই হাজার তেইশ, ট্যাগ নাম্বার তিয়াত্তর উননব্বই টু।
হ্যাঁ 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 হুম হুম কটা রেস আছে এগুলা?
প্রায় পাঁচ সাত আটটা আছে।
আটটা আছে। হ্যাঁ মাশাআল্লাহ।
জি, রেস করা।
স্যার কবুতরটা স্যার
এটা মাদি আছে, মাদি আনতেছি।
মাদিটা নিয়ে আসো ভাই একটু, কবুতরটা দইরা একদম বেকায়দা বানায় লাইছে। এই যে বন্ধুরা মাদিটা, এটা কেমন ভাই, কেমনি কি?
কোয়ালিটি অসাধারণ ভাই, রেস করা মাদি।
এটা টেকটা দেখো তো দেই।
এগুলো সব আমার নিজের কবুতর তো, এই কারণে সব ভালো।
হুম
এই যে দুই হাজার তেইশ BRPEL তিয়াত্তর একষট্টি চোদ্দ।
হুম আচ্ছা আচ্ছা, এটা BRPL থেকে খেলা নাকি না অন্য ক্লাব থেকে?
জি, BRPEL থেকে রেস করা।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপ। স্যার চোখটা দেখাই একটু, এই যে চোখ।
এই দেখেন, চোখ তো অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, সারো ভাই সারো। বাবারে বাবা বাবা মাশাআল্লাহ ভাই, এই যে দেখেন আপনারা, আমি দেখাই দিলাম, এই যে দেখেন কবুতরগুলো অনেক সুন্দর ভাই। এটি কেমনি কি কত টাকা থাকবে আজকে?
এগুলো একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব মহসিন ভাই, কারণ আমার তো মোটামুটি আল্লাহর রহমতে বেশ কিছু কবুতর আছে, সেইখান থেকে আমি কিছু কবুতর ভিউয়ার্সদের দিব।
হুম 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 আচ্ছা কথা কমায় দামটা বলে দাও ভাই।
জি, এগুলো নয় হাজার পাঁচশো করে পড়বে, সামান্য আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ হুম আচ্ছা, আলোচনা করে সুযোগ আছে তাই তো?
জি, সামান্য।
রেজাল্ট করা কবুতর
রেস করা, রেজাল্ট করা কবুতর।
এটা গুগলে সার্চ করে দেখাইতে পারবে এগুলা?
জি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা ঠিক আছে। রকি রে ভাই, এটা কি দেখাইতেছো ভাই?
ভাই। একটি রেস করা মাক্সিনর।
নর ভাই মাশাআল্লাহ, নরটার শেপটা একটু দেখাই দিয়ে দেন।
জি, অসাধারণ লং ডিস্টেন্স ফেদার।
আচ্ছা ঠিক আছে, দেই এটার বুকটা দেখা ছাড়ো, দে এমনি ধরো এমনি। হ্যাঁ এই যে দেন নর এটা ভাই।
জি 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 জি, ট্যাগ আছে।
আচ্ছা এটা ট্যাগটা আছে নাকি একটু?
এই যে BRPFC দুই হাজার বাইশ সালের ট্যাগ।
এই যে বাইশ সালের ট্যাগ। হ্যাঁ
জি, চল্লিশ জিরো ফোর ফোর টু।
চোখটা দেখা তো একটু, এই চোখ দেন বন্ধুরা, নটটা এটা লগে জোড়া আছে না সিঙ্গেল?
জি, জোড়া আছে, রেস করা।
আচ্ছা ঠিক আছে দেখো বন্ধুরা, দেন সিঙ্গেল নটটা দেন ভাই, অস্থির কবুতর রকির। এই যে দেন খুবই সুন্দর আসলে। এটা মাদিটা আনো ভাই, আনো আনো। এই যে দেখেন আমি দেখাই দিলাম, খুবই সুন্দর প্রত্যেকটা কবুতর রেস করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বন্ধুরা মাদি এটা, হ্যাঁ ভাই, মাদি চোখটা আমি দেখাই দিব।
জি
এটাও কি রেস করা তোমার?
জি, রেস করা।
এই যে দেন, ওকে সারো। ব্যালেন্স ট্যালেন্স কি আসে ভাই এগুলা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স আসবে। ট্যাগ নাম্বার দেখেন seven two double seven zero four.
হুম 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 এই যে দেন ব্যালেন্স, ঠিক আছে।
Balance দেখেন, পুরো পেন্সিল ব্যালেন্স।
আচ্ছা সারো ভাই সারো। ভাই এগুলো কি সিঙ্গেলও নিতে পারবে আলাদাও নিতে পারবে, এমন কোনো কথা আছে?
শুধু নর সিঙ্গেল নিতে পারবে, কিন্তু মাদি সিঙ্গেল নাই।
হ্যাঁ মাদি সিঙ্গেল নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ভাই এগুলা তো কটা রেস করা আছে এগুলা?
নর সিঙ্গেল নিতে পারবে, জোড়াও নিতে পারবে। প্রায় আটটা থেকে দশটা রেস করা আছে প্রত্যেকটা কবুতর।
এগুলা গ্যারান্টি সহকারে রেস দেখাইতে পারবা?
গ্যারান্টি সহকারে রেস দেখাই দিব। যার যেই কবুতর পছন্দ আমাকে স্ক্রিনশট দিবে, আমি রেস শিট পাঠিয়ে দিব তাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আছে ভাই?
এগুলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, দুইটাই রেজাল্ট করা কবুতর।
জি, দুইটাই রেস করা, রেজাল্ট করা।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, একটা কথা বলতে চাই, অত দাম বলছে, হ্যাঁ আপনাদের যা যেরকম মনের একটা বাজেট আপনারা অবশ্যই কল দিবেন, দিলে হয়তো চাইলে তুমি চেষ্টা করলে দিতে পারবা ভাই, যদি কথার কাজে মিলে যায়
জি ভাই জি, কথা মিলে গেলে আমি দিয়ে দিব।
দিয়ে দিবা, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা
কিন্তু ভালো কোয়ালিটির কবুতর আপনারা দেখে বুঝে শুনে নেন।
আচ্ছা ঠিক আছে, এটা নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই, একদম না। রেস করা দুইটা কবুতর ক্লাবের রেস করা আপনারা প্রমাণ সহ দেখে নিতে পারবেন, তাই তো?
জি,
আচ্ছা এই যে আরেকটা কবুতর, এটা কি কবুতর দিলা ভাই?
নর কবুতর ভাই।
নর এটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
সারো দেই, ইয়ার চোখটা দেখাই।
রেস করা। হ্যাঁ জি, ম্যাক্সিমাম সব কবুতর রেস করা।
হুম, এটা রেস করা, হ্যাঁ এটা কোন ক্লাবের রেস করা এটা?
B R P F C, B R P F C দুই হাজার একুশ সাল।
দেই একুশ সালের।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা সাথে কি মাদি আছে ভাই?
এই যে কবুতরটা দেখা, মাদি আছে,
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ।
নর,
এই যে নটটা আমি দেখাই দিলাম বন্ধুরা, দেন প্রত্যেকটা এগুলা কিন্তু লোকাল একদম না, প্রত্যেকটা কবুতর বলতে বললো যে ভাই এগুলা প্রত্যেকটা রিস্ক করা কবুতর, আপনারা দেখা প্রমাণ সহকারে আইসা দেখে নিবেন, কোনো জামালা ছাড়া বা টেক নাম্বার দিয়ে নিজেরও নিবেন। আর যেটা দাম বলে এটা একদম না, আপনারা যা যেরকম মনের বাজেট আছে একটা প্রকাশ করবেন, মন চাইলে আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে কবুতরগুলা ইনশাল্লাহ। তো নিজে রাখছিল এগুলা, নিজে হয়তো বা বাচ্চা কাচ্চা করে আপনাদেরকে দিবে, কিন্তু সমস্যা সামনে এক্সাম বা বিভিন্ন সমস্যার কারণে দিয়ে দিচ্ছে। এই মাদিটা দেখো তো ভাই,
যে মাদি।
এই যে দেখেন ভাই, এই যে খুবই সুন্দর একটা মাদি, ঠিক আছে। আচ্ছা সারো কবুতরটা সারো, এই এই ফেদারটা টান দাও না, ধরো।
ও এক নাম্বার seven two double seven three six.
হ্যাঁ হ্যাঁ seven two three six, হ্যাঁ
জি, এলাম ফেদার।
এই ফেদার এগুলো লং লং এর কবুতর হবে।
লং ডিস্টেন্সের কবুতর ভাই, সব লং ডিস্টেন্স ফেদার। জি, লং এর কবুতর, অসাধারণ কালার কোয়ালিটি, রেস করা কবুতর সব।
আচ্ছা ঠিক আছে সারো ভাই।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন, আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। এটা ধরো, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন এই জোড়া মাদি কোনটা ভাইয়া? ওই এটা মাদি, হ্যাঁ ওটা মাদি, ওটা নর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কয়টা রেস করা আছে এক একটা?
এই যে বাম সাইডেরটা মাদি, না না এটা মাদি, এটা মাদি, বাম সাইডেরটা মাদি। প্রায় পাঁচ সাতটা করে রেস করা আছে।
পাঁচ সাতটা করে।
জি,
এই চব্বিশে রেস করা কয়টা আছে জানো? এটা
চব্বিশে রেস করা আপনার প্রায় দুই তিনটা করে।
তাই ইনশাআল্লাহ।
জি,
তো এগুলা ভাই কত টাকা করে দিতে চাও?
এগুলো ভাই নয় হাজার পাঁচশো করে।
এটা কি আলোচনা করে
জি, আলোচনা সাপেক্ষে যার যেরকম বাজেট কল দিয়ে আমাকে বলবে, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য।
দেওয়ার জন্য, তাই তো ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চমৎকার কবুতরগুলো আপনারা চাইলে নিতে পারবেন, প্রত্যেকটা কবুতর রেজাল্ট করা।
রেস করা, রেজাল্ট করা, হ্যাঁ সব সবগুলো কবুতর।
ওকে ভাইয়া, এটা কি? এটা
এটা হলো স্টিভেন লিম্বার্স ব্লাড লাইন নর।
নর এটা, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা চোখটা দেখাও তো একটু, এটা এই যে একটু দূরে দেখাই আমরা। এই যে দেন নর একটা কবুতর, হ্যাঁ টেকটা দেখাও এটা।
জি,
বন্ধুরা টেক নাম্বার মনে রাখবেন আপনারা। এটা কত?
তিনশো একশো ছয়।
একশো ছয়, হ্যাঁ তিন।
জি, BRPFC ক্লাব ট্যাগ তিনশো একশো ছয়,
হুম, এটা কি ক্লাবের টেক? কই ওই বিশ সালের, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে স্যার।
BRPFC বিশ সালের BRPFC. এই দেখেন নটটা দেখেন, মাদিও আছে।
বন্ধুরা নটটা দেখেন আপনারা, নটটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নট দেন, বাইরের জন্য কতটা চটপট চটপট করে। এই যে বন্ধুরা দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা মাদিটা, তাই না ভাইয়া?
জি ভাই,
এই যে মাদিটা, আপনারা মাদিগুলো সিঙ্গেল নিতে পারবেন, তাই না?
নর, অনলি নর, সিঙ্গেল নেওয়া যাবে,
ও সরি, নর নরগুলো সিঙ্গেল নেওয়া যাবে, মাদি বেশি নেই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাদি বেশি নেই।
এটা একটা দেখাও ভাই। এটা এটা কি আসলে রেস করা ভাই?
এই যে রেস করা বিআরপিএল দুই হাজার বাইশ সালের ট্যাগ।
দে আবার আবার ঘুরাও।
এই যে ব্যান দুই হাজার বাইশ, এই যে পাখি মার্কা seven two double seven five nine মাদি।
হ্যাঁ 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 হুম হুম মাদি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে দোনোটা কবুতরে ভাই অস্থির একেবারে, মানে কি বলবো, রেস করা।
অস্থির অস্থির রেস করা।
হ্যাঁ আচ্ছা, এগুলা কি ভাই চব্বিশ বা তেইশে কি খেলছে নাকি এরকম কোনো ধারণা আছে?
জি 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 জি, বাইশ তেইশ চব্বিশ খেলছে, রেস করা, প্রতি বছরই রেস করা, এগুলো ম্যাক্সিমাম কিন্তু রেস করা।
প্রতি বছরে ম্যাক্সিমাম করা আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলা কেমনি কি কও?
এগুলো নয় হাজার পাঁচশো টাকা হলো আপনার একেবারে রিজনেবল প্রাইস। তারপরেও যার যেরকম বাজেট আমাকে কল দিয়ে বলবে, আমি যদি পারি দিয়ে দিব, ঠিক আছে?
তাই?
জি,
আর সিঙ্গেল not দেওয়া যাবে তো?
সিঙ্গেল নর দেওয়া যাবে।
নটটা দেওয়া যাবে তাই তো?
জি, সবগুলা যত নর দেখাবো জোড়ার মধ্যে সিঙ্গেল নর নিতে পারবেন।
হুম, এই যে দেন নটগুলা দেন, শেপটা দেখেন। হ্যাঁ তাহলে নয় হাজার পাঁচশো টাকাটা চাওয়া দাম, আপনারা নয়শো টাকার থেকে নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত বলতে পারবেন। আপনাদের জন্য উন্মুক্ত রেখে দিছি, একদম কোয়ালিটিফুল কবুতর বন্ধুরা, এরকম কোয়ালিটি দেখে দাম বলবেন, কারণ অনেক একটা কবুতর পাওয়া যায় ভাই দেড়শো টাকা দুশো টাকা পিসও পাওয়া যায়, আবার দেড় হাজার দুই হাজারও পাওয়া যায়, আবার বিশ হাজার পঁচিশ হাজার টাকা পিসও পাওয়া যায়, তাই না?
জি, কোয়ালিটি দেখে দাম বলবেন। জি
কোয়ালিটি বুঝে কবুতরের দাম, ঠিক আছে?
জি
মানুষের যেরকম সমাজের মূল্য মানুষের নির্ধারণ করা হয়, মানুষের বুঝে কবুতরের সেরকম।
জি জি জি, রেস করা কবুতর। আমি যতগুলা বড় কবুতর দেখাবো এই ভিডিওতে সবগুলা রেস করা, সব সব।
হুম সব ওকে। এটা কয় সালের কবুতর ভাইয়া?
এটা দুই হাজার তেইশ সালের B R P F সি থেকে রেস করা একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর।
হুম হুম আচ্ছা, এটা খুমাটা দেখো তো একটু। এই যে বন্ধুরা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন তার চেহারাটা দেখেন ভাই, টেক নাম্বারটা দেখো তো ভাই একটু।
জি ভাই অবশ্যই। এই যে দুই হাজার তেইশ সালের পঞ্চাশ পনেরো আটত্রিশ।
হুম আটত্রিশ। হ্যাঁ আচ্ছা,
জি, এই দেখেন বুকের নিচে দেখেন সাদা, দুইটা দুই কালার, বিদেশি ব্লাড লাইন।
একদম সাদা। হ্যাঁ হুম হুম একদম বিদেশি ব্লাড লাইন। হ্যাঁ
জি, এই যে দেখেন, অর্থাৎ ছাইরা দেখাই দেখেন।
বন্ধুরা এই যে দেন, বললাম না প্রত্যেকটা কবুতর রেস করা, আপনারা এগুলো দেখা প্রমাণ সহকারে আইসা দেখে নেবেন। আর যারা রেসে রেসের জন্য কবুতর খুঁজতেছেন যে ভাই আমার বাচ্চা কাচ্চা নিজে উড়ায় নিজে রেস করবো, তারা এই পেয়ারগুলো নিতে পারবেন। আর দামগুলো যেটা বলতেছে এটা একদম না, আপনারা আলোচনা করে নিতে পারবেন। দুইটা নর্মাদি দুইটাই রেস করা কবুতর, ঠিক আছে, একদম দুইটাই হান্ড্রেড পার্সেন্ট রেস করা। আপনারা আইসা দেইকা সুন্দর করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য পাঠাইতে পারবে, ঠিক আছে। ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে আপনাদের দামাদামি করার পরে, বা আপনারা মিটিয়ে নেবেন ওর কাছ থেকে। এটা মাদি কবুতর তাই না ভাইয়া?
জি, রেস করা মাদি,
বাহ, মাদির চেহারাটা তো সুন্দর তো ভাই, এক খুবই সুন্দর একদম।
ও খুবই সুন্দর।
দেন এটা একটা দেখো তো দাদা।
এই যে দুই হাজার তেইশ সালের BRPEL club tag তিয়াত্তর একষট্টি বিয়াল্লিশ।
হুম হুম আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন এই জোড়াটা অনেক কড়া একটা কবুতর ইনশাল্লাহ।
এই মাদি
আপনারা যারা এই জোড়াটা নিতে চান বা নর বাইঙ্গা নিতে চান নিতে পারবেন। তবে আমি মনে করি জোড়াটা নিলে আপনাদের জন্য সুন্দর হবে আমার মনে হয়। কবুতর যেরকম গেট আপ মাদিটা দেখেন দেন বন্ধুরা, আর নরটা তো সুপার কোয়ালিটির একটা নর। এই যে দেখেন, এটা এটা কটা রেস করা আছে ভাই? এটা
ভাই এগুলো প্রায় পাঁচ সাতটা রেস করা প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা কবুতর রেস করা।
প্রত্যেকটা কবুতর ভাই আমি যে বলতেছি এগুলা প্রমাণ সহ নিতে পারবেন, আসলে প্রমাণ কি দেখাইতে পারবা ভাই রেসের?
হ্যাঁ ভাই, যার যেই কবুতর লাগবে আমাকে স্ক্রিনশট পাঠাবে, আমি কবুতর রেস করা সেটা আমি পাঠিয়ে দিব।
হ্যাঁ হুম হুম
শিট রেস শিট স্ক্রিনশট মেরে আমি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কবুতর রেস করা, যতগুলো কবুতর দেখাবো এখন আমি প্রত্যেকটা কবুতর রেস করা।
আচ্ছা, তাহলে এর দামটা কেমন পড়বে? এটা
দাম ভাই নয় হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস দিচ্ছি, একটা মানে একটা প্রাইসে রাখতেছি আমি প্রাইসটা নয় হাজার পাঁচশো টাকা।
সেম। হ্যাঁ, কবুতরের মান কেমন?
মান তো একশোতে একশো, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কবুতর তো আমি ভালো দেখেই কিনছি, এখন শুধু একটু পড়ালেখার চাপের কারণে কিছু কবুতর বিক্রি করে দিব, কারণ এতগুলো কবুতর দেখাশোনা করা খুবই সময়ের ব্যাপার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা নয় হাজার পাঁচশো টাকা দুইটা কবুতর চাওয়া দাম, আপনারা আলোচনা করে আপনারা নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর আর একটা গ্রিজেলা ভাই, গ্রিজেল রেস করাটা।
গ্রিজেল not race করা।
হ্যাঁ আচ্ছা, এটা খোমাটা দেখো তো ভাই, এই যে এটা, এটাও বিক্রি হবে তাই তো?
জি জি, ক্যাভেন্ডিস ব্লাড লাইন।
এটা কোন ক্লাব থেকে করছে ভাই?
এটা আপনার দুই BRPFC দুই হাজার বাইশ সাল ট্যাগ রেস করা, চল্লিশ ছাপ্পান্ন তিয়াত্তর।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ট্যাগ নাম্বার বলে দিতেছি কারণ যাতে সবাই নিজেরাও চেক করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো রেস শিট পাঠাবোই, তারপরে সবাই যাতে নিজেরাও চেক করতে পারে, এই কারণে আমি ট্যাগ নাম্বার বলে দিচ্ছি।
হুম ওকে ছাড়ো ভাই এটা। বন্ধুরা নটটা আপনারা দেন সিঙ্গেলে দেখেন, খুবই সুন্দর, একদম বিগ সাইজ, কিন্তু অনেক হারামি একটা কবুতর। এই যে বন্ধুরা দেখেন মাদি কবুতর, তাই না ভাইয়া?
জি, মাদি কবুতর।
বাহ, অনেক সুন্দর অনেক সুন্দর।
জি,
চোখটা দেখো ভাই, চোখ পেদা ইয়া দেখো।
ট্যাগ নাম্বার দেখেন, BRPFC দুই হাজার বাইশ সালের ট্যাগ চল্লিশ আটচল্লিশ আটত্রিশ।
হুম হুম আটত্রিশ।
এই নেন কবুতর দেখেন।
বন্ধুরা দেখেন, আপনারা চাইলে হাত সরাও নিতে পারেন। এটা মাদি, হ্যাঁ দুই, এই দুইটো রেস করা সমানে সমানে সব রেস করা ভাই।
জি জি, রেস করা, রেস করা, সমানে সমানে সব রেস করা। জি,
আচ্ছা, তো এটা কেমনি কি কও, দাম কি?
নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা চাওয়া দাম, এটা দুইটা সমানে সমানে রেস করা।
জি, সমানে সমানে রেস করা।
আগুনের ভিতরে কি বাইরে হইব ভাই, দুইটাই আগুন।
ভাই আগুন বাচ্চা বের হবে। এগুলার কোয়ালিটি তো আমি জানি, কারণ আমি তো নিজের জন্য কবুতর গুলো কিনছি, এগুলো সব দিয়ে তো নিজের জন্য কিনছি কবুতর।
হুম হুম হুম
এখন শুধু কয়েক পেয়ার কবুতর আমি ভিউয়ার্সদের দিব, যাদের সাথে আমার প্রাইসে মিলে যাবে তাদেরকে দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করে আপনারা কথা বলতে পারবেন না বললে আপনাদের মন থেকে যা আসে বলতে পারেন, কোনো সমস্যা ছাড়া, ঠিক আছে।
জি জি,
এই যে দেন, এই যে বন্ধুরা দেখেন যে ওর কবুতরগুলো ভাই প্রত্যেকটা কবুতর সুন্দর, কোয়ালিটিফুল।
Quality full.
আচ্ছা, এগুলা দেখা তো অন্যগুলা ডার্কা না ভাই?
ডার্ক অ্যান্ড ব্লাড লাইনের একটা সবজি নর,
বাহ ভাই, এগুলা ধরে রাখা যায় না,
খুবই স্ট্রং ফেদার, বডি খুবই মজবুত।
মজবুত। হ্যাঁ ভাই, হ্যাঁ এই চোখ ঠিক আছে।
চোখটা দেখান, মারাত্মক শেপ।
ছাড়ো ভাই এটা। জি ভাই বলেন,
তিয়াত্তর ডাবল জিরো নাইন সিক্স, তিয়াত্তর double zero nine six, B R P E L tag.
আবার বলেন। হুম, এটা কটা আছে রেস?
এটা প্রায় পাঁচ সাতটা আছে।
পাঁচ সাতটা।
জি, সবগুলাই তো রেস করা।
বন্ধুরা দেন প্রত্যেকটা কবুতর দেন তার অসাধারণ একটা পেয়ার, একদম অস্থির। এই যে নটটা মানে মাদি দিচ্ছে, আপনারা চাইলে নরগুলা নিতে পারবেন সিঙ্গেল। হ্যাঁ বাহ, অনেক সুন্দর কোয়ালিটি, হাইট, গলা, বডি, মাশাআল্লাহ ভাই খুব সুন্দর একটা চোখের কবুতর। আমি একটু দেখাই দিব এটা, এটা এটা চোখটা দেখাইবে একটু।
জি,
এই যে চোখ
আগুন চোখ,
একদম পুরা অস্থির। এই যে একটা কবুতর আছে রকিরিয়ানো,
কার জানি কবুতর,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন মারাত্মক।
ঠিক আছে, একেবারে মারাত্মক চোখ।
টেকটা দেখাও ভাইয়া।
চল্লিশ ছাপ্পান্ন সত্তর BRPFC.
হুম আচ্ছা, এটা কোন ক্লাব? বিআর BRPFC ক্লাবের। ভাই খুবই সুন্দর, একদম সুন্দর একটা চোখের কবুতর। আপনারা চাইলে কবুতরগুলো অনায়াসে নিতে পারেন সারা বাংলাদেশে। এই যে দেন, এই দুইটাই রেস করা দাদা।
জি ভাই, জি, রেস করা।
আচ্ছা ভাই বলেন এগুলা এগুলা কেমনে কি?
এগুলো নয় হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম?
জি, একদম না, কিন্তু আলোচনা করার সুযোগ আছে।
চাওয়া দাম একদম না, দুইটা সুযোগ আছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন। হ্যাঁ এই যে দেন অস্থির কবুতর, আসলে আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আমি কোয়ালিটি মেনটেন করে কবুতর পালি ভাই, ভালো কবুতর নিজের জন্য কালেকশন করেছি, এখন আপনাদের কিছু দিয়ে দিব।
হুম হুম ঠিক আছে। এই যে দেন বন্ধুরা অনেক সুন্দর, আবার বিদেশি ব্লাড লাইনের ভাই।
বিদেশি ব্লাড লাইনের একটা নর। জি
বাহ, চোখটা যেমন কোয়ালিটি এমন। এই যে চোখটা দেখা দিলাম ভাই, দেন খোমাটা দেখা, এই যে দেব।
জি, কবুতর দেখবেন, নিবেন, মারাত্মক কবুতর নিবেন,
আচ্ছা এটা টেকটা দেখা দেবো না।
ভালো কোয়ালিটির রেস করা কবুতর নিবেন। যে BRPFC ট্যাগ পঞ্চাশ পনেরো ষোলো,
হুম আচ্ছা নরটা।
নেন নর কবুতর দেখেন, মাদি আসতেছে।
এই যে দেন বন্ধু, ও বাবা দেন অস্থির, যে বাইরে হওয়ার জন্য কতটা চটপট করে। আসলে এই কবুতর ধরে রাখাটা অনেক কষ্ট করে, যে দেন অস্থির ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ।
আরো একটা রেস করা মাদি।
আরো একটা রেস করা আমাদের, তাই না?
জি
এই যে দেন চোখটা দেখো ভাইয়া, এই যে চোখ, হ্যাঁ ভাই ট্যাগগুলা দেখো,
জি, BRPFC দুই হাজার তেইশ সালের ট্যাগ পঞ্চাশ পনেরো তেইশ।
হ্যাঁ জিপিএস ট্যাগ লাগানো আছে ওগুলা।
জি জি, সবগুলাতে রেস করা, সবগুলা কবুতর রেস করা,
হ্যাঁ এই যে বন্ধুরা দেন জোড়াটা দেন, নরগুলা দেখেন, মাদিটা দেখেন, আপনারা দোনোটা কবুতরে দেখেন, একদম পুরা বাগার বাগিনী। হ্যাঁ আপনারা আসবেন দেখবেন ভাই, কবুতর নিবেন, অরিজিনাল কবুতর নিবেন ভাই, নামে রেসার কিনা লাভ নাই ভাই, ঠিক আছে, নামে রেসার কিনা লাভ নেই। এই যে দেন অস্থির ভাই।
ভালো কবুতর কিনেন।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
নয় হাজার পাঁচশো টাকা ভাই।
এটা আলোচনার সাপেক্ষে, তাই তো বন্ধুরা?
জি জি জি
এগুলো আলোচনার সাপেক্ষে থাকতেছে, নয় হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম থাকতেছে, তাই তো?
জি ভাই,
তার ভিতরে সুবিধা হলো যে আপনারা নটটা সিঙ্গেল নিতে পারবেন, তাই মাদি কম, তাই তো?
জি জি, মাদি কম, নর সিঙ্গেল দেওয়া যাবে, যেই কোনো নর।
আচ্ছা যে কোনো নট এটা, হ্যাঁ
সবগুলো রেস করা, নর মাদি সব রেস করা, সব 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 রেস করা।
সব সব হ্যাঁ ভাই দুইটা রেস করা ভাই। এটা কি দিলা ভাই?
এটা একটা রেস করা সবজি নর।
সবজি নর, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর তো, Python blood লাইনে।
জি, Python blood line.
আচ্ছা এটা টেকটুক দেখাবো, এটা ভবিষ্যৎ কি এটার?
জি, এটা ভবিষ্যৎ রেস করা, এটা দুই হাজার তেইশ সালের BRPEL club ট্যাগ তিয়াত্তর একষট্টি জিরো টু।
হুম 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 দে ওই চিপটা।
এই যে
আচ্ছা এটা নর, হ্যাঁ ভাই, হুম ঠিক আছে স্যার ভাই মাশাআল্লাহ ভাই।
নর।
আপনারা আসলে কবুতর দেখবেন ভাই, দেখে শুনে নিবেন, আর টেক নাম্বারগুলো বলবেন, স্ক্রিনশট দিবেন যারা দেখতেছেন। এই যে দেন করা, পুরাই করা কবুতর, এগুলা রেস করা, এগুলা চব্বিশের তেইশের রেস রেস করা কবুতর, এগুলা আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। দেন মাদিরা দেখেন, এই যে খুবই সুন্দর, এটাও রেস করা ভাইয়া।
জি ভাই, রেস করা।
আচ্ছা আমরা দেখাচ্ছি, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন, তাই তো?
জি, অনলি সিঙ্গেল নর দেওয়া যাবে।
আচ্ছা ট্যাগ দেখাও ভাইয়া, এটা
এই যে BRPFC দুই হাজার বাইশ সালের ট্যাগ চল্লিশ ছাপ্পান্ন পঁচাত্তর।
বাইশ সালে, হ্যাঁ। আচ্ছা চোখটা দেখাও তো ভাই একটু,
চোখ মারাত্মক,
হুম ঠিক আছে স্যার ভাই, মাশাআল্লাহ ভাই। এই যে দেন দুটোটা কবুতর দেন, পুরা গরম একদম হিট।
আগুন কবুতর, আগুন আগুন।
আচ্ছা নরও সিঙ্গেল নিতে পারবো, মাদিও নিতে পারবো, তাই তো? জি ভাইয়া এগুলা কেমনি কি বলো, দুইটাই রেস করা একদম।
না, অনলি নর, দুইটাই রেস করা, নর সবজি মাদি মাক্সি দুইটাই রেস করা।
হুম এটা জাস্ট একটা চাওয়া দাম বন্ধুরা।
নয় হাজার পাঁচশো টাকা প্রাইস। জি
আপনারা দুইটাই রেস করা কবুতর কিন্তু আপনারা আলোচনা করে যার যেরকম মনের বাসনা বলতে পারেন, ঠিক আছে, যে ভাই আমার এত টাকা হলে আমি নিতে পারবো, কল দিতে হবে, ঠিক আছে।
জি, কল দিতে হবে, কল দিতে হবে।
কল দিয়ে আপনারা দেখে শুনে ভালোভাবে বুঝে নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন বন্ধুরা, দেন এই যে আরো একটা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরো একটি রেস করা নর,
তো আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, ভালো জিনিস ভাই, আপনারা ভালো জিনিস দেখে যদি না নিতে পারেন, মানে দেখেও অন্ধের মতন থাকলে তো আর ভালো জিনিস নিতে পারবেন না ভাই। ভালো জিনিস নিতে হলে ভালো জানতে হবে। আর টেকটা দেখো ভাই এটার,
তিয়াত্তর ডাবল জিরো ডাবল নাইন, একটা স্পেশাল রিং নাম্বার।
হুম এটা এটা কোথাকার কবুতর
এটা BRPEL দুই হাজার তেইশ সালে রেস করা কবুতর, চব্বিশ সালে রেস করা, এই বছরে রেস করা।
অংশ? আচ্ছা ঠিক আছে,
ওই দেখেন কোয়ালিটিটা দেখেন, জাস্ট অসাধারণ কোয়ালিটি। আমি ভালো কবুতর পালি, এতটুকু আমি বুকে হাত দিয়ে,
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেন নটটা বাইরে হওয়ার জন্য অনেক চটপট করতেছে। ভালো জিনিস নিতে হলে ভাই ভালো কিছু চিন্তা করা লাগবে। দেন এই যে দেন খুবই সুন্দর, এই যে বাড়ির দিকে রওনা দেওয়ার চেষ্টা করতেছে। এই যে বন্ধুরা দেখেন আপনারা, খুবই চমৎকার গেটআপের একটা কবুতর আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কবুতর।
কোয়ালিটি অসাধারণ ভাই। আমি আসলে কোয়ালিটি মেনটেন করেই কবুতর কিনেছি, আর কোয়ালিটি মেনটেন করেই কবুতর পালি, কারণ কবুতর দিয়ে তো আমার রেস করার নিয়ত আছে।
হুম আচ্ছা সারো ভাই এটা।
আমি ভালো কবুতর কিনেছি, ভালো বাচ্চা কাচ্চা।
বন্ধুরা এই যে দেখেন তো ভাইয়া, এগুলা আসলে কি ভাই দুইটা রেস করে একদম, দুইটা
জি ভাই, দুইটাই রেস করা ভাই, সব রেস করা। এতক্ষণ যা কবুতর দেখাইলাম আমি সব সব
একদম সব। আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে?
নয় হাজার পাঁচশো টাকা ভাই, সেম প্রাইস নির্ধারণ করছি সবগুলার।
এটাও সেম দাম থাকতেছে। আপনারা যার যেটা মন চাই স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন, তবে আপনারা আইসা নিতে পারবেন, দেখেও নিতে পারবেন, বা অর্ডার দিয়ে নিতে পারবেন, প্রবাসী বাইরেও নিতে পারবেন, তাই তো?
ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ভাই ইনশাল্লাহ।
জি
আর এটা একদম বলা হয় নাই, আপনারা দামাদামি করে মনের মতন মাধুরী মিশায় দাম বলতে পারবেন, কল দিবেন।
জি, কল দিবেন, সাহস করে কল দিবেন, কিন্তু এইরকম দাম কেউ বললেন না যে এই দামে গোল্লা কবুতর কিনা যায় না, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
কোয়ালিটি বুঝে দেখে দাম বলবেন।